Hey, this is Bidisha and welcome back to my channel again, Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্রেগনেন্সি কিট টেস্ট পজিটিভ হওয়ার পর আমরা ফার্দার কনফার্মেশনের জন্য আমি আর সৌম্য চলে গিয়েছিলাম কাছাকাছি একটা ল্যাবে ট্রান্সভাজাইনাল আলট্রাসাউন্ডের জন্য। এই সময় যে কতটা টেনশন কাজ করে আমার মনে হয় যারা মা বাবা হতে চলেছেন একমাত্র তারাই বোঝেন। আর সত্যি বলতে কি এত টেনশনের মাঝখানে আমি ভিডিও করতেই ভুলে গিয়েছি। এটা এখন আমরা যাচ্ছি রিপোর্ট নিতে। রেজাল্ট যদিও একদম ঠিকঠাকই এসেছে, সব কিছুই ঠিকঠাক, পজিটিভ এসেছে। আমরা দুজনেই ভীষণ খুশি। রেজাল্ট আগেই জেনে গিয়েছিলাম, শুধু যাচ্ছি রিপোর্টটা নিতে। তবে হ্যাঁ, এটা বলাই বাহুল্য, এই বহু আকাঙ্ক্ষিত নিউজটা যখন আমার দুই বাড়ির লোক শুনবে তাদের যে খুশির কোনো ঠিকানা থাকবে না, এটা আমি শিওর। তাই ঠিক করেছি আজকে সপরিবারে যাব বাইরে ডিনার করতে, একটু ছোট করে সেলিব্রেশন আর কি। রিপোর্ট হাতে পেয়ে গেছি, সব কিছুই নর্মাল। তবে দুঃখের বিষয় একটাই যে সৌম্য চলে যাচ্ছে।